ফ্রেশ, এখনো ট্যাপও খোলা হয় নাই। দেখেন ইউজ যে করবে ট্যাপও খোলা হয় নাই, উপরে ডিপ নিচে নর্মাল, গ্যারান্টি আছে আবার আপনার।
ওকে, তাই নাকি?
এখানে একটা ফ্লাওয়ার, আবার এখানে সিলভার কালার ডিজাইন দেওয়া আছে।
হ্যাঁ,
অরিজিনাল বাইরের, মানে এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান Electra, মানে 170 litre black colour mini fridge, দাম পড়বে 16,500 টাকা।
ইলেকট্রিক
এখন দেখাবো 208 লিটার সিঙ্গারের গ্লাস ভাঙা একটা ফ্রিজ। উপরে ফ্রিজ খুললে দেখেন আপনার থেকেই পছন্দ হয়ে যাবে ভাই।
সিঙ্গার,
এ দেখেন কি সুন্দর দেখেন, এখনো ডেকোরেশন পলিগুলো আছে, একটা সবকিছু এভরিথিং ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ,
Electra গ্লাস ভালো, একদম ফুল ফ্রেশ দেখেন। এখনো ফ্রিজ গুলা দেখেন ভিতরে কি সুন্দর দেখছেন ভাইয়া। পাইকারি কিছু ফ্রিজ দিব অডিয়েন্স। 18 18 16 18।
আচ্ছা,
একটা ডিপ ফ্রিজে কারেন্ট বিল আসবে কত? 300 টাকা। এটাতে ওটা ওখানে আসবে 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 150,
এবার একটা গ্লাস ফ্রিজ দেখেন, এটাও ফুল ফ্রেশ, পুরাতন ফ্রিজ, পুরাতন ডিসকাউন্টে দিয়ে দিব। দেখ 6 মাসের গ্যারান্টি থাকবে।
6 মাসের গ্যারান্টি।
হ্যাঁ, দাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দোকান থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা। আজকে ভিডিওর মধ্যে দেখতে পাবেন ফ্রিজ, ডিপ ফ্রিজ এবং অকশনের বিভিন্ন রকমের ফ্রিজ। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে এখন মূল ভিডিওতে যাবো। ভিডিওতে যাওয়ার আগে যদি আপনারা আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। এবং আমার একটি ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটির নাম Rajib vlog 01, ওই পেজটিও আপনারা একটু ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ইসলাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
ভাইয়ের দোকানের নাম, ঠিকানা এবং লোকেশন জানবো।
আমাদের দোকানের নামটা হচ্ছে যে নিউ ব্র্যান্ড রেফ্রিজারেশন, আর লোকেশন হচ্ছে চেয়ারম্যান ঘাটা, ডাইরেক্ট মূল চেয়ারম্যান ঘাটা পড়ছে আপনার এই মাদাম বিবির আগে, আবার ভাটিয়ালির পরে।
ওকে,
চেয়ারম্যান ঘাটা বললে যে কেউ চিনবে। সাধারণত জাহাজ কাটা ব্যবসার জন্য চেয়ারম্যান ঘাটাটা হচ্ছে আপনার মূল স্থান। অনেকে চেয়ারম্যান ঘাটা নাম বলে মানে চলে যাচ্ছে, তবে অনেক দূর দূরান্ত দোকান, তবে চেয়ারম্যান ঘাটা নাম বলে আমাদেরটা মূল চেয়ারম্যান ঘাটা পড়ছে।
আচ্ছা,
এসে কল দিলে সাথে সাথে রিসিভ করে নিতে পারবো। এই যে আমাদের ঢাকা রোডের পাশে দোকান, এটা হচ্ছে আপনার এখানে ভাইয়া 2 নাম্বারে কোনো সিস্টেম নেই, এটা হচ্ছে মেইন ঢাকা রোড একদম, মানে এটা ডিটি মানে ঢাকা টু চট্টগ্রাম রোড। যে কোনো প্রান্ত থেকে এসে আমাদের দোকানে নেমে মাল নিতে পারবে, আবার যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডার করেও মাল নিতে পারবে, যোগাযোগ করে মাল নিতে পারবে।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্যগুলি ক্রয় করতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চলেন, কারণ প্রথম যেহেতু এটা প্রথম, আমিও আপনার চ্যানেলে প্রথম, আপনিও আমার দোকানে প্রথম, অবশ্য অডিয়েন্সকে প্রথম কি আনকমন অফার দিতে হবে।
একদম শুরু করবো ভিডিও। অবশ্যই অবশ্যই।
তো এই যে একটা মিনি ব্যাচেলর ফ্রিজ, এটা কিন্তু একদম ইনটেক, এই যে দেখেন একদম ফুল ফ্রেশ, এখনো ট্যাপও খোলা হয় নাই। দেখেন ইউজ যে করবে ট্যাপও খোলা হয় নাই, উপরে ডিপ নিচে নর্মাল, আদার্স সবকিছু আছে।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন এটা হচ্ছে ডিমের ট্রে, তারপরে আপনার বোতল রাখার tray, catalogue, Singer original catalogue সবকিছু আছে। এখন এত সুন্দর এত কিউট ফ্রিজ, কখনো তো কোম্পানি একদম কিউট ফ্রিজ মানে একদম পিওর ফ্রিজটা তারা শো থেকে আমাকে দিয়ে দিবে না।
না,
যদি বলেন ভাই ফ্রিজটার প্রবলেম কি, তাহলে আমি প্রবলেম আপনাকে চোখে দেখাই দিব, এই যে এটা হচ্ছে প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ,
এই দেন গাড়ি থেকে যখন শোরুমে লেবাররা নামাচ্ছিল, হয়তো কোনো দিকে স্পট খাইছে বা 5 তলায় 6 তলায় তোলার টাইমে এই গ্লাসটা ফেটে গেছে।
কত লিটার, দাম কত ভাই এটা?
এটা হচ্ছে 155 লিটার, তো এটা সমস্যা আছে, গ্লাস ফাটা, দাম পড়বে আপনার ফিক্সড 20,000 টাকা।
ঠিক 20,000 টাকা।
বেশি হয়েছে ভাইয়া, ডিসকাউন্ট দিতে হবে মনে হয়।
একটু দিয়ে দেন ডিসকাউন্ট ভাই।
17,000 টাকা, 3,000 টাকা জায়গায় ডিসকাউন্ট আপনার সুপারিশে 17,000 টাকা।
17,000 টাকা, 17,000 টাকা।
দেখেন এটা হচ্ছে গ্লাস ভালো, দেখেন কালারটা কি জোস না, মারাত্মক গ্লাস কালার।
হ্যাঁ ভাই, মারাত্মক কালার একটা।
হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল।
ওকে, তাই নাকি?
গ্যারান্টি আছে আবার আপনার 2 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, এটাতে 5 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, লিখিত 5 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, লিখিত 2 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন এখানে একটা ফ্লাওয়ার, আবার এখানে সিলভার কালার ডিজাইন দেওয়া আছে, অস্থির সুন্দর না ফ্রিজটা?
হ্যাঁ ভাই, কত লিটার?
এটা হচ্ছে আপনার সিঙ্গারের, হ্যাঁ 200 লিটার।
সিঙ্গারের 200 লিটার।
দাম কত হতে পারে ভাইয়া?
আর কত হবে ভাই? 20,000?
হ্যাঁ 20,000।
20,000 নাকি আরো বেশি হবে?
যান আপনার চেয়ে আরো কমাই দিলাম 17,000 টাকা, আরো 1,000 ডিসকাউন্ট 16,000 টাকা, 16,000 টাকা ফিক্স।
17,000, এটা 17,000 টাকা, 16,000 টাকা।
দেখাবো ভাইয়া অরিজিনাল বাইরের, মানে এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান ইলেকট্রা, মানে আপনার স্যামসাং এ বাংলাদেশে ইনপুট করে।
ইলেকট্রিক। হ্যাঁ হ্যাঁ,
যদি বলেন ভাইয়া ফ্রিজটা আপনার কাছে আসলে কিভাবে, এটা হচ্ছে সাধারণত বন্দরের ফ্রিজ, এগুলো অনেকদিন বন্দরে পড়ে থাকতে থাকতে কি হয়, টুকিটাকি এক্সপোর্ট চলে আসে, বন্দর ভাড়া আর মালের দাম সেম হয়ে যায়, তারপর ওরা কি করে এগুলো অকশন করে দেয়।
আচ্ছা,
দেখেন ফ্রিজটা হচ্ছে ডিপ উপরে নর্মাল নিচে। ওয়াও ভাইয়া ফ্রিজটা কিন্তু একদম নতুন, এই দেখেন এখনো ট্যাপও খোলা হয় নাই, যে ইউজ করবে ট্যাপও খোলা হয় নাই। তারপরে আপনার ক্যাটালগ, আইসক্রিমের ট্রে, ডিমের ট্রে সবকিছু আছে, তালা চাবি সবকিছু এভরিথিং ওকে, সবকিছু আছে। গ্যারান্টি থাকবে 5 বছর।
5 বছর গ্যারান্টি।
হ্যাঁ, এবং কি আপনার টেকনিশিয়ান গ্যারান্টি, আপনারা তো দূর দূরান্ত থেকে এসে ফ্রিজ নেবে সাধারণত, দেখে টেকনিশিয়ান গ্যারান্টি চেক করে নিতে পারবে। এবং যারা অনলাইন অর্ডার করবে আমি ব্যাক কভার খুলে কম্প্রেসার অরিজিনাল দেখাই দিব, চেক করে নিতে পারবে। দাম থাকবে আপনার 18,000 টাকা। হ্যাঁ, 5 বছর গ্যারান্টি থাকবে।
18,000 টাকা, 5 বছর গ্যারান্টি।
আরেকটা দেখেন 170 litre black colour mini fridge, দাম পড়বে 16,500 টাকা, ফিক্স 16,500 টাকা।
16,500 টাকা।
হ্যাঁ, তারপরে এখন দেখাবো 208 লিটার সিঙ্গারের গ্লাস ভাঙা একটা ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপ, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
সিঙ্গারে না, নিচে ডিপ।
দাম রাখবো শুধু 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা।
হ্যাঁ, এবার আরেকটা আনকমন ফ্রিজ দেখাবো ইলেকট্রা, দেখেন একদম পিওর, তবে উপরে গ্লাসটা ফাটা, নিচের গ্লাসটা একদম ফ্রেশ।
ইলেকট্রা এটাও। আচ্ছা,
এটা হচ্ছে আপনার চকলেট কালার ফ্রিজ, খুললে দেখেন আপনার থেকেই পছন্দ হয়ে যাবে ভাই। এ দেখেন কি সুন্দর, দেখেন এখনো ট্যাপ পলি কিছু খোলা হয়নি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ,
5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দাম পড়বে আপনার ফিক্সড 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা,
হ্যাঁ, তারপরে এখানে আছে আপনার রেড কালার 243 লিটার, দাম পড়বে আপনার ফিক্সড 24,000 টাকা।
24,000 টাকা,
হ্যাঁ, ভিডিও লং করতেছি না, শর্টকাটে বলে দিচ্ছি, যারাই নেওয়ার দেখে লাইক কমেন্ট শেয়ার করে অর্ডার করে দেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার 243, এটা তো দরজা খুলে দেখাইতে পারতেছি না, একদম ফুল পিওর, এখনো ফোম মানে খুলে যে ইউজ করবে ফোম গুলো আছে। তারপরে দেখেন এখনো ডেকোরেশন পলি গুলো আছে, একটা সবকিছু এভরিথিং ওকে আছে। দাম পড়বে আপনার ফিক্সড 24,000 টাকা, দুইটা থেকে যেটা নেন 24,000 টাকা দাম পড়বে।
24,000 টাকা, 24,000 করে।
হ্যাঁ, ইলেকট্রা গ্লাস ভালো, একদম ফুল ফ্রেশ দেখেন।
এখনো ট্যাপ বলেন, বোতলের সবকিছু ডকুমেন্ট সবকিছু অরিজিনাল আছে, ডয়ার সিস্টেম, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম পড়বে ফিক্স 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা।
হ্যাঁ, আরেকটা দেখেন ইলেকট্রা ব্ল্যাক কালার, জোসনা ভাইয়া, কিন্তু উপরে গ্লাসটা সামান্য একটু সমস্যা হয়েছে, এই কারণে এটা অপশন হয়েছে।
হ্যাঁ অবশ্যই, সামান্য
একদম পুরো পিওর ফ্রিজ তো আমাকে দিবে না, টুকিটাকি সমস্যা রাখতে হবে।
না না অবশ্যই
কিন্তু ফ্রিজগুলা দেখেন ভিতরে কি সুন্দর, দেখছেন ভাইয়া, একদম ফুল, এক সেকেন্ডের জন্য মানে এগুলো ডাইরেক্ট আনটাচ, আনটাচ ডাইরেক্ট একদম ফুল ফ্রেশ, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম পড়বে 19,000 টাকা।
ইউজ করে মজা পাবে আসলে। আনটা আছে এটা 19,000 টাকা।
হ্যাঁ, পাইকারি কিছু ফ্রিজ দিব অডিয়েন্সের জন্য, যারা পাইকারি কাস্টমার আছে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এখানে খুলে টুলে দেখাবো না, একদম বলে দিব পাইকারি রেট 18 18 16 18 18 16 18 18 ফিক্সড রেট।
হ্যাঁ হ্যাঁ বলুন। ওকে, আচ্ছা,
এগুলো কোনো দরদাম হবে না, এগুলো হচ্ছে আপনার পাইকারি রেট, পাইকারি রেট।
ফিক্স রেট পাইকারি
এগুলো হচ্ছে আপনার 200, এই তিনটা হচ্ছে 200 লিটার, ওটা হচ্ছে 218 লিটার, 200 লিটার, ওইটা হচ্ছে 218 লিটার, 18 লিটার।
এই তিনটা 200 লিটার, ওইটা ব্ল্যাকটা 218 লিটার।
হ্যাঁ, এবার দেখবেন আপনার ইনভার্টার ডিপ ফ্রিজ।
আচ্ছা
এদিক থেকে আসেন ভাইয়া, এই যে দেখেন এটা কিন্তু টাচ সিস্টেম।
আচ্ছা,
সাধারণত একটা ফ্রিজ, যেসব ফ্রিজ গুলাতে আপনার একটা ডিপ ফ্রিজে কারেন্ট বিল আসবে কত, 300 টাকা, এটাতে ওটা ওখানে আসবে 150 টাকা, অর্ধেক।
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা। আচ্ছা,
মানে এটা হচ্ছে ইনভার্টার। ওয়াও ভাইয়া, ভিতরে দেখেন এখনো গ্লাস। আমি যে ফ্রিজটা চালাইছি, হ্যাঁ চালু করছি যে, মানে এখন এখানে কুয়াশা জমে আছে, এটা হচ্ছে গ্লাস।
চালু ফ্রিজ ভাই এটা। হ্যাঁ
আবার এই ফ্রিজটা আপনি এভাবে দরজা খুলে রেখে এখানে আইসক্রিম বিক্রি করতে পারবেন।
তাই নাকি?
হ্যাঁ, আইসক্রিম বিক্রি করতে পারবে। এগুলা টেম্পার গ্লাস, ভিতরে দেখেন ফুল ফ্রেশ, কোনো দাগ স্পট তেমন নেই।
আচ্ছা,
ছোটখাটো টুকি এগুলা খাইছে, এগুলো হচ্ছে আপনার যা সাধারণত যখন ফ্রিজগুলো অকশন হয় এখানে ভিতরে স্টেবিলাইজার দেয়, তারপরে বিভিন্ন ধরনের জিনিস দিয়ে দেয়, তারপরে এগুলো ট্যাপ খেয়ে যায়।
হ্যাঁ,
তবে ফ্রিজ একদম ইনটেক, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা,
5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দাম পড়বে 27,000 টাকা।
27,000 টাকা, 25,000 টাকা।
2,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা। হ্যাঁ, ভিডিওতে কল করে কোনো ডিসকাউন্ট দেওয়া যাবে না, আমি এখন ভিডিওতে ডাইরেক্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 25,000 টাকা।
ওকে,
এবার একটা গ্লাস ফ্রিজ দেখেন, এটাও ফুল ফ্রেশ, দাম পড়বে 32,000 টাকা।
লাভলো।
হ্যাঁ, লাভলো 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, হ্যাঁ 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাম পড়বে 30,000 টাকা।
এটা কি আইসক্রিম ফ্রিজ ভাই? এটা 30,000 টাকা।
হ্যাঁ, আরেকটা দেখেন পুরাতন ফ্রিজ, ইনটেক না, আমি ভাই আমার মাল যেটা যেমন আমি বলে দিব, গ্লাস ভাঙাটাও দেখাই দিছি, নতুন যেটা ওটার ক্যাটালগ মেমো দেখাই দিছি, যেটা পাইকারি পাইকারি রেট বলে দিছি, যেটা নতুন নতুন রেট বলে দিছি।
না অবশ্যই।
এটা পুরাতন ফ্রিজ, পুরাতন ডিসকাউন্টে দিয়ে দিব। দেখেন আবার গ্যারান্টি থাকবে, 6 মাসের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 6 মাসের গ্যারান্টি, 11,000 টাকা।
হ্যাঁ, দাম পড়বে ফিক্সড 11,000 টাকা। হ্যাঁ, আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। যারা অনলাইন অর্ডার করতে চান 4,000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশন আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ারে আমরা ডেলিভারি দিতে পারবো।